মহান আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয় সম্পর্কে মহান আল্লাহ তাআলাই বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন আল্লাহ তাআলা এক ও অদ্বিতীয়। 2 নম্বর আয়াতে বলছেন আল্লাহুস সামাদ, এবং তিনি কারো উপর নির্ভরশীল নন, বরং সবাই তার উপর নির্ভরশীল। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কাউকে জন্ম দেয়নি এবং আল্লাহ তাআলাকেও কেউ জন্ম দেয়নি। কথা বোঝা যায়? কথা বোঝা যায়? চতুর্থ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এবং আল্লাহ তাআলার সমতুল্য কেউ নাই। আল্লাহ তাআলা বলছেন লাইসা কামিসলিহি শাই, আল্লাহ তাআলার মতো কেউ নাই, আল্লাহ তাআলার সমতুল্য কেউ নাই, আল্লাহ তাআলার সাথে তুলনা কারো হবে না। এটা হলো আল্লাহ তাআলা সম্পর্কে সংক্ষিপ্ত পরিচয়। আল্লাহ তাআলা বলছেন লাউ কানা ফীহিমা আলিহাতু ইল্লাল্লাহু লাফাসাদাত। এই পৃথিবীতে, এই বিশ্ব ভূমণ্ডলে যদি মহান আল্লাহ তাআলা ব্যতীত অন্য কোনো ইলাহ থাকতো, তাহলে সেই নকল আল্লাহ এবং নকল পৃথিবী দুটাই ধ্বংস হয়ে যেত। কথা বুঝতে পারছেন? কে বলছেন? মহান আল্লাহ তাআলা বলছেন যে এই পৃথিবীতে মহান আল্লাহ তাআলা ব্যতীত যদি অন্য কোনো রব থাকতো, তাহলে ওই অন্য কোনো রব মানে নকল রব এবং ওই পৃথিবী দুটাই ধ্বংস হয়ে যেত। তার মানে সকল কিছুর কন্ট্রোল ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলার হাতে। পৃথিবী কন্ট্রোল করতেছেন কে? আল্লাহ তাআলা। পৃথিবী পালন করতেছেন কে? লালন পালন করতেছেন কে? আল্লাহ তাআলা। তাহলে এটা গেল আল্লাহ তাআলার সংক্ষিপ্ত পরিচয়।